যদি শোকগাথা হাতে বহুদূর যাও, একদিন ঠিকই এনে দেব হাসি মুখ। কান্না ভেজা পান্ডিয়াকে যখন রোহিত শর্মা তার দুই হাত দিয়ে নিজের বুকে তুলে নিলেন, তাতেই শীতল হয়ে গেল হাজার কোটি চোখ। আর হবে নাই বা কেন, হার্দিক যে আসলে কাটিয়েছেন এক কঠিন সময়। আইপিএলে ক্যাপ্টেন্সি পেল, মুম্বাইয়ের সাপোর্টাররা মেনে নিতে পারেননি। প্রত্যেকটা ম্যাচে গ্যালারি থেকে কটু কথা, সাথে টিমের পারফরমেন্স খারাপ, এমনকি জাতীয় দল থেকেও বাদ দেওয়ার দাবি উঠল। কত অপমান আর গ্লানি। ঠিক সেই সময় স্ত্রীর ডিভোর্স লেটার, গুঞ্জন উঠল অর্ধেক সম্পত্তি দিয়ে দিতে হবে স্ত্রীকে। রাতারাতি যেন রাজপ্রাসাদ থেকে রাস্তায় এসে দাঁড়ালো হার্দিক। কিন্তু ও তো চ্যাম্পিয়ন ক্রিকেটার, জানে কখন কোথায় কিভাবে ফিরতে হবে। কিন্তু তাকে নিয়ে সমালোচনা শেষ নেই। অথচ সে কখনো আম্বানির থেকে একশো কোটি টাকা কেড়ে নেয়নি, সে কখনো জোর করে ক্যাপ্টেন হয়নি, সে কখনো রোহিত শর্মাকে ছোট করেনি। কিন্তু ভারতবর্ষের যেখানে গেছে, শেষ তিন থেকে চার মাস ধরে জুটেছে শুধুই ঘেন্না আর ঘেন্না। হ্যাঁ, সে খুব ভদ্র নয়, পারিবারিক শিক্ষা কম, কিন্তু ভারতীয় ক্রিকেটে খেলার জন্য যেটা দরকার সেটা শুধুমাত্র ক্রিকেট খেলতে পারা, যেটা সে ব্যাট ও বলে পারে, আর সেটাই সে করে যাচ্ছে। যখন ইন্ডিয়ার হয়ে একদম শেষ ওভার করতে আসে, ডেঞ্জারাস মিলারকে প্রথম বলেই পকেট করে ফেলে। এক অতিমানবীয় ক্যাচ নিয়ে ইন্ডিয়ার জয়ের পথ পরিষ্কার করে দেন সূর্যকুমার যাদব। এরপরের বাকি পাঁচ বলেও যথেষ্ট দক্ষতার সহিত বল করে শেষ পর্যন্ত জয়ের নোঙরে নিয়ে গেলেন ইন্ডিয়াকে। শেষ বলের পরে সবাই যখন উল্লাসে মেতে উঠল, পান্ডিয়া তখন মাঠের মধ্যেই বসে গেলেন। তার চোখ ভিজে এলো জলে। এ যে ব্যথার জল নয়, এ যে আনন্দের জল, যেন আগুনে বসে হাসলেন পুষ্পের হাসি। ন্যাশনাল ভিলেন থেকে ন্যাশনাল হিরো হওয়ার মুহূর্তটায় অশ্রু ভেজা ছিল হার্দিক পান্ডিয়া। কিন্তু এই অশ্রুতে কোনো দুঃখ ছিল না, কোনো কষ্ট ছিল না, ছিল বুকের ওপর থেকে একটা পাহাড় সরে যাওয়ার আনন্দ, ছিল নিজ দেশের কাছে আবারও নায়কের রূপে আবির্ভূত হওয়ার সুখ। বিগত কয়েকটা মাসে জীবনের বিশ্রী রূপ দেখে ফেলেছিল হার্দিক পান্ডিয়া। নির্ঘুম রাত কাটানোর পর হার্দিক এখন সুখের একটা ঘুম দিবে। ম্যাচ শেষে যখন তাকে প্রশ্ন করা হলো কেমন লাগছে, হার্দিক তখন নিজেকে চোখের আড়াল করে নিলেন। পুরুষ মানুষ, যত কষ্টই হোক নিজের চোখের জল তো আর অন্য কাউকে দেখানো যায় না। আড়ালেই নিজের চোখ মুছে তিনি বললেন, শেষ ছয়টা মাস যে আমার সাথে কি কি ঘটেছে তা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। হার্দিক বলেন, অনেক কিছু বলা হয়েছে, অনেক কথা হয়েছে। হার্দিক পান্ডিয়াকে কেউ এক ভাগও জানে না, কিন্তু কথাবার্তা সবাই বলেছে, কোনো সমস্যা নেই। আমি সবসময় জীবন মেনেছি, কখনো আপনি মুখে জবাব দেন না। পরিস্থিতি ও অবস্থা জবাব দিতে পারে। যখন কঠিন সময় যাচ্ছিল তখনও আমি একটা জিনিস নিজেকে বলেছি, বেশি দিন চলবে না, আর উপরওয়ালার খেলা দেখেন। কি মোমেন্টটাই না তিনি আমাকে দিয়েছেন, আমি সব কিছুর জন্য কৃতজ্ঞ। কথাগুলো বলতে বলতে বেশ কয়েকবার আলতো করে চোখ মুছে ফেলেন হার্দিক। কি আর করা বলেন, পুরুষ মানুষেরও তো একটা মন থাকে, তারও তো কষ্ট হয়, ব্যথা লাগে। এরকম হাজারো হার্দিক পান্ডিয়া আছেন আমাদের সমাজে, যারা বুক ভরা কষ্ট নিয়েও চুপচাপ হেঁটে বেড়াচ্ছেন। সৃষ্টিকর্তা তাদের সকলের মনের দুঃখ দূর করে দিন।